একদম একদম কোয়ালিটি কভার কাপড় আছে।
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। তার সাথে শাড়ি ম্যাচিং হচ্ছে একশো আশি টাকা।
হাটহাজারীতে মাত্র একশো আশি টাকায় পাঞ্জাবি ও একশো আশি টাকায় শাড়ি, পাশাপাশি ম্যাচিং শাড়ি পাঞ্জাবির বৃহৎ সংগ্রহ নিয়ে যাত্রা শুরু করল পোশাক ও স্পোর্টস আইটেমের নতুন প্রতিষ্ঠান ক্লাসিক্যাল থ্রি অনলাইন। বৃহস্পতিবার বিশ নভেম্বর বিকালে হাটহাজারী পৌরসভার কাচারি সড়কের সিটি সেন্টারের দ্বিতীয় তলায় ফিতা কেটে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। এখানে রয়েছে যে কোনো সামাজিক অনুষ্ঠান, বিয়ে সহ বিভিন্ন উপলক্ষের জন্য কম দামে ম্যাচিং পাঞ্জাবি, শাড়ি, বরের জন্য বিশেষ পাঞ্জাবি, খাদি কাপড়ের পাঞ্জাবি, শেরওয়ানি এবং প্রয়োজনীয় সব ধরনের স্পোর্টস আইটেম। ভালো মানের পাঞ্জাবি ও শাড়ির বিশাল স্টক থাকায় ক্রেতারা বাজেটের মধ্যেই পছন্দের পোশাক সংগ্রহ করতে পারবেন। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ নূর হাশেম বলেন, আমরা সরাসরি কারখানা থেকে পণ্য সংগ্রহ করি, তাই উত্তর চট্টগ্রামে সবচেয়ে কম দামে মানসম্মত ম্যাচিং পাঞ্জাবি ও শাড়ি দিতে পারছি। একই ছাদের নিচে বিয়ে বা সামাজিক যে কোনো অনুষ্ঠানের জন্য রয়েছে মানসম্মত পাঞ্জাবি, শেরওয়ানি ও অন্যান্য আইটেমসের মধ্যে রয়েছে sports item.
Classical three online, এখানে আপনারা এটা আমি এমন ভাবে সাজাইছি দোকানটা, একটা দুর্দান্ত প্যাকেজ, মানে একদম একটা অনুষ্ঠানে যা লাগে সব পাবেন, তারপর বরের পাবেন, তারপর সব কিছু মিলাই আমি একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। এখানে আপনারা আসবেন, আপনার একশো আশি টাকা দিয়ে পাঞ্জাবি পাবেন গায়ে হলুদের, তারপর একশো আশি টাকা থেকে শাড়ি শুরু, ঠিক আছে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে। এদিকে বরের জন্য যদি ইয়ে নিতে চান এক বারোশো টাকার মধ্যে শুরু, তারপর আপনার খাদি পাঞ্জাবি আছে। আমার যা প্রোডাক্ট আছে তা তো আপনারা নিবেন, কিন্তু যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট দরকার হয় আমাকে বলবেন, আমি কালেকশন করে দেবো। আমার এখানে স্পোর্ট আইটেম আছে, তারপর জার্সি আছে, যা লাগে আপনারা আমাকে বলবেন, আর প্রোডাক্ট চয়েস করবেন। যদি ওদের সাথে ইয়ে না হয় আমাকে নক করবেন, আমি তো ইনশাল্লাহ থাকবো। যদি আমি কি না থাকি আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরিপূর্ণ সার্ভিস দেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একদম অথেন্টিক স্পেস থেকে ইয়ে করি, নিজেই কালেকশন করি। তো সেক্ষেত্রে আপনারা আসবেন, ইনশাল্লাহ সার্ভিস পাবেন। আরেকটা বিষয়, যারা ব্যবসা করতে চান ওরা আমার আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ইনশাল্লাহ আমি সর্বনিম্ন দামে আপনাদের দেবো। আসসালামু আলাইকুম।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা ক্লাসিক থ্রি অনলাইনের সফলতা কামনা করে বলেন, প্রতিষ্ঠানটি ক্রেতাদের উন্নত সেবা দিতে সক্ষম হবে এবং বিপুল পরিমাণ আইটেম থাকার কারণে Hathazari সহ উত্তর চট্টগ্রামের পোশাকের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ইনশাল্লাহ আমাদের প্রত্যেক দিনে কিছু নতুন নতুন উদ্বোধন করতে, এটা একটু নতুন ধরনের, আমার মনে হয় এর মাধ্যমে গ্রাহক সেবাটা গ্রাহক সন্তুষ্ট করতে পারবো আমরা।
আমাদের এই মার্কেটে ক্লাসিক্যাল থ্রি হাসাম ভাই একজন ভালো পপুলার ব্যবসায়ী, ওনাকে এই সিটি সেন্টারে আমাদের আমরা নিজেরাই জন্য আমি আশা করি হাসাম ভাইয়ের এই দোকানের দোকানের জন্য আমাদের সিটি সেন্টার এবং Hathazari র মধ্যে অনেক গ্রাহক আকর্ষিত হবে।
ক্লাসিক্যাল থ্রি অনলাইন, দ্বিতীয় তলা, সিটি সেন্টার, কাচারি সড়ক, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম।
আসলে প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা এটা প্রায় দুই যুগ হলো আমরা এখানে আসছি, প্রায় পাঁচ সাত বছর হচ্ছে। আমাদের ব্যবসা শুরু থেকেই নাজিরহাটে করতাম, উনি আমার ছোট ভাই, ও আমরা একসাথে তো হাতে করি ওখানেই। তো ওখান থেকে আমরা এই জায়গায় আসছি। তো ওখানে নাজিরহাটে আমরা খুব ভালোভাবে ব্যবসা প্রতিষ্ঠান এখনো পর্যন্ত আঁকলে রেখেছি কাস্টমারদের দোয়ায়। এখানে আমাদের এই যে শাখাটা করা হলো, এটা মূলত সবচেয়ে গুরুত্ব গুরুত্ব পাবে বিবাহের পাঞ্জাবি এবং বিবাহের শাড়ি। গ্রুপ পাঞ্জাবি আমাদের চিটং যে বিবাহ বিবাহের ঐতিহ্য, মেজবানের মেজবানের ঐতিহ্য, ওখানে অনেক সময় গ্রুপ পাঞ্জাবি নিয়ে অনেক কাস্টমার মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কোথায় পাবো কোথায় পাবো না। সেই হিসাবে আমাদের সেই লক্ষ্যে এখানে করা। আমাদের এখানে একশো আশি টাকা থেকে বিবাহ অনুষ্ঠানের পাঞ্জাবি এবং কোনো বড় অনুষ্ঠানের পাঞ্জাবি একশো আশি টাকা থেকে শুরু করে পাওয়া যায়। তো আসবেন ইনশাল্লাহ, আপনারা পণ্য দেখেই যাচাই করে আপনারা কিনা করবেন। আর নতুন যারা ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন অনলাইনে আমাদের থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ডিপোজিট করতে হবে না, আপনারা পণ্য বিক্রি করে আমাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন।